আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ নিয়মে কলি দিয়ে এবং পায়ের কাছে বক্রম দিয়ে সেলাই দিব, দিয়ে আমি একদম সহজ নিয়মে সালোয়ার কাটিং এবং সেলাই দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন, এই যে পায়ের মোহরিতে আমি যে সেলাই দিয়েছি, এখানে আমি যে পটি দিয়েছি কিংবা কলি যাই বলেন, কোমরে কুচি দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আমি কিন্তু একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো দেখুন, এখানে আমি 2 হাত বহরের 2 গজ 6 গিরা কাপড় নিয়েছি। এখন কাপড়টি এভাবে করে সম্পূর্ণ মেলে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিব। তো আপনারা এভাবে করে সমান করে ভাঁজ দিয়ে আগে 4টি ভাঁজ দিয়ে নেবেন, যেহেতু আমি দুই পাশের সালোয়ারের পার্ট বের করব। তো দেখুন, আমি এখন দেখিয়ে দিচ্ছি, এখানে যে 4টি পার্ট আছে। তো এখন আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখন দেখুন, উপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো, রেখে এই যে উপরে দাগ দিয়েছি, দাগের থেকে আমি 7 ইঞ্চি এই দাগের উপরে রাখবো। রেখে দেখুন, এখন আমি টোটাল লম্বা নিব 41 ইঞ্চি। তো আমি যার জন্য করতেছি সে অনেক লম্বা, তো 41 ইঞ্চি নিব, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। যেহেতু এখানে আমি এই যে বক্রম দিয়ে সেলাই দিব, তো তার জন্য হাফ ইঞ্চি হলে হয়ে যাবে। তাহলে আমি এই উপর থেকে নিচের দাগ পর্যন্ত 35 ইঞ্চি নিয়েছি। তো সেমভাবে ওই পাশে দাগ দিয়ে দাগটি এভাবে করে সোজা করে নিব। তো দেখুন, আমি উপরে এভাবে করে দাগটি মিলিয়ে নিচ্ছি, নিচেও আমি দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো দেখুন, এভাবে করে আমি দাগ দিয়ে সোজা করে নিব। আপনারা সব সময় এভাবে করে দাগগুলো টেনে সোজা করে নেবেন। তো এখন দেখুন, আমার এই নিচের যে কাপড়টা আছে এটা দিয়ে আমি কোমর পট্টি তৈরি করব, তো সেটি আমি পরে দেখিয়ে দিই। তো এখন আমি হাইয়ের মাপটি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এখন আমি এই যে দাগ দিয়েছি, দাগের থেকে আমি যে 7 ইঞ্চি ফিতা উপরে রাখবো, রেখে এখন আমি হাইয়ের জন্য মাপটি নিব। তো দেখুন, হাইয়ের মাপটি আমি এখান থেকে নিব হচ্ছে এই যে 15 ইঞ্চি। তো যেহেতু আমি এখানে কলি দিব, তো তার জন্য আমি আরও 2 থেকে এই যে 2.5 ইঞ্চির মতো বেশি নিব। তো এরপর আমি যার জন্য করতেছি তার বডির হিপের মাপ হচ্ছে 43 ইঞ্চি। 43-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10.75 ইঞ্চি। আরও অবশ্যই সব ক্ষেত্রে 2 ইঞ্চি বেশি নিতে হবে। তারপরে আপনি যদি 2 ইঞ্চি বেশি নেন তাহলে আর কলি দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু আমি এখানে আর একটু ঘের বাড়িয়ে নিব, তো তার জন্য আমি এখানে সবটা নিয়ে নিয়েছি। এখন পায়ের মোহরির মাপ নিব। পায়ের মোহরি হচ্ছে 12, 12-র অর্ধেক 6, আরও আমি 1 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে স্কেল দিয়ে দাগটি আমি সোজা করে নিচ্ছি। তো আমি যে এভাবে করে দাগ দিয়ে সোজা করে নিব। নেওয়ার পরে এখন আমি এই দাগ বরাবর কেটে নিব।
তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এখন আমি এই যে সাইডে যে কাপড়টা বের হয়েছে, তো সেই কাপড়টা এভাবে করে এই যে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিব। আর এই যে দেখুন, আমার সাইডে আমি নিয়েছি খোলা পাশ আর আমার অপোজিট সাইডে আছে বন্ধ পাশ। তো এখান থেকে 3 থেকে 2.5 ইঞ্চি নেবেন, নিয়ে এভাবে করে দেখুন দাগ দিয়ে আমি এই যে এতটুকু কেটে নিব। নেওয়ার পরে এখন দেখুন কিভাবে কাটবেন আমি সেটিও বুঝিয়ে দিচ্ছি। তো এখানে যতটুকু আছে যে 11 ইঞ্চির মতো, তো আপনারা এখানে 10 ইঞ্চি নিলে হবে। তো এরপরে দেখুন এভাবে করে কোনা করে অ্যাঙ্গেল করে এর সাথে মিলিয়ে নিতে হবে। নিয়ে এখানে একটা দাগ দিয়ে দিব, যেহেতু আমার এখানে সেলাই দিতে হবে, তো সেলাই মার্জিন রেখে তারপরে এভাবে করে দাগ দিবেন। তো দেওয়ার পরে এখন আমি দেখুন এই দাগ বরাবর কেটে নিব। তো কাটার পরে এখন আমি মাপটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমার এই যে 41 ইঞ্চি লম্বার জন্য হাইট আপনারা কত নেবেন। তো এখন এভাবে করে কাপড়টি এভাবে করে সুন্দর করে বিছিয়ে হাফ ইঞ্চি ভিতরে রেখেছি। এখন এই দাগ থেকে 7 ইঞ্চি উপরে রাখবো, রেখে এই যে টোটাল লম্বা নিব 15 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে আমি এই যে দাগ দিয়ে কেটে নিচ্ছি। তো তাহলে আমাদের কলিটা কাটা হয়ে গেছে। এখন আমি কোমরের বেল্টের কাপড়টা কেটে নিব। তো দেখুন এখন যে সাইডে যে কাপড়টা ছিল যে নিচের, সেই কাপড়টা এভাবে করে সমান করে ধরে এই যে দেখুন কাপড়টি 4টি ভাঁজ দিয়ে নিচ্ছে, তাহলে কাটতে সুবিধা হবে। তো এখন দেখুন এই যে অতিরিক্ত কাপড়টুকু কেটে সমান করে নিচ্ছি। নেয়ার পরে এই যে এইখান থেকে আমি টোটাল লম্বা নিব হচ্ছে 9 ইঞ্চি। তো তার আগে আমি এই যে উপরে ফিতা ঘরের জন্য 1.5 ইঞ্চি নিয়েছি, আর 7 ইঞ্চি নিয়েছি কোমরের লম্বা, আর হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। যেহেতু সালোয়ার কাটার সময় আমি 7 ইঞ্চি উপরে রেখেছি, তো সেই 7 ইঞ্চি নিয়েছি, আরও আমি 2 ইঞ্চির মতো মোট বেশি নিয়েছি সেলাইয়ের জন্য এবং ফিতা ঘরের জন্য। তাহলে এই যে কাপড়টি কেটে নিয়েছি, এতটুকু কাপড়ে আমাদের যে হিপের মাপ সেটা হবে না, তার জন্য আরও কিছু কাপড়ের সাথে অ্যাড করতে হবে। তো আমি এই কাপড়ের যে লম্বাটা এই অনুযায়ী আমি এই যে কাপড় কেটে নিব।
তো দেখুন কাপড়টি আমি সমান করে কেটে নিয়েছি। নেওয়ার পরে এরপরে আমি এই যে মাপগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কাপড়টি প্রথমে মিলিয়ে এর উপরে হাফ ইঞ্চি উঠিয়ে নিব। নেওয়ার পরে এখন দেখুন টোটাল লম্বা থাকবে হচ্ছে এই যে হিপের মাপ হচ্ছে 43। তো 43-এর অর্ধেক হচ্ছে 21.5 ইঞ্চি। এখানে দুটি ভাঁজে কাপড় আছে, তো তার জন্য আমি এভাবে করে বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা চার ভাঁজেও কাটতে পারেন। তো এখন এই কাপড়টি আমি এইভাবে করে সমান করে মিলিয়ে নিব। তো আপনাদের হিপ যা থাকবে তার থেকে আরও 4 থেকে 5 ইঞ্চি বেশি নেবেন, আর তার থেকে বেশি আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তাহলে অন্য সিস্টেমে কলি কাটতে হবে। তো এখন দেখুন আমি আরেকটা পার্টও কেটে নিয়েছি। এখন আমি মেপে দেখাচ্ছি। মোট আমি এখানে 26 ইঞ্চি রাখবো, আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো নিয়ে এরপরে দেখুন নিচে যেহেতু আমি এই যে বক্রম দিয়ে সেলাই দিব, তো সেই কাপড় এই যে বক্রমটা আমি আগের থেকে 1 ইঞ্চি করে কেটে নিয়েছি। আর এই যে লম্বাটা এখানে যা আছে আমি 4 বাজে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এরপর আমি একটা ফিতা কেটে নিচ্ছি। তো এখানে কাপড় যেহেতু কম ছিল, তো আপনাদের এখানে 2.5 গজ কাপড় হইলে ভালোভাবে হয়ে যাবে। তো যেহেতু আমার 2 গজ 6 গিরে, এই যে 6 গিরে কাপড় ছিল, তো তার জন্য ফিতাটা এভাবে জয়েন্ট দিয়ে আমি সেলাই করে নিব, তো তাহলে হয়ে যাবে। তো এখন আমি ফিতাটা কেটে নিচ্ছি। ফিতাটা আপনারা 1 ইঞ্চিও নিতে পারেন, 1.25 ইঞ্চিও নিতে পারেন এবং 1.5 ইঞ্চিও নিতে পারেন। তো এরপরে এগুলো আমি জয়েন্ট দিয়ে এটা আমি সেলাই করে নিব। তো আমার সম্পূর্ণ কাটা সেলাই করা এই যে কাটা হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সম্পূর্ণ কাপড়টি মেলে নিব। নেওয়ার পরে আমি পায়ের মোহরিতে আগে সেলাই দিব। তো তার জন্য আমি যে 1 ইঞ্চি যে বক্রমটা কেটে নিয়েছি আর লম্বা পায়ের মোহরি যা থাকবে তার থেকে আরও একটু বেশি নেবেন, যাতে সেলাই করার সময় কম না হয়। তো তারপরে বক্রমের সাথে এভাবে সেলাই করে নিব। আর বক্রমের কাপড়টি এই যে দেখুন আমি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রম দিয়ে সেলাই করে সাইড থেকে আরেকটা সেলাই দিয়ে আমি এভাবে মুড়িয়ে নিয়েছি। এখন দেখুন সালোয়ারের কাপড়টি আমি ফিলটেম করে নিয়েছি। আর এই যে বক্রমের কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে সেলাই দিব। আর অবশ্য বক্রমের একদম নিচ দিয়ে সেলাই দিতে হবে। তো তারপরে এভাবে করে উল্টিয়ে ফিলটেম পাশে নখ দিয়ে চেপে নিব, তাহলে এখানে ফিনিশিংটা ভালো আসবে। এখন এভাবে করে এই যে সেলাই দিয়ে দিব একদম কর্নারে। তো তারপরে এক যে এই বড় যে নিডিল, এর এক নিডিল আমি এভাবে করে সেলাই দিব। এভাবে করে আমি 4টা 5টা সেলাই দিব। তো আপনারা এর থেকে বেশিও বক্রম নিতে পারেন, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, আপনাদের রুচি অনুযায়ী নেবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ এই যে 4টা 5টা আমি সেলাই দিয়ে দিব এখানে।
তাহলে দেখতে ভালো লাগবে। এখন অতিরিক্ত বক্রমটুকু আমি কেটে নিয়েছি। নেয়ার পরে একই নিয়মে আমি আরেকটা সালোয়ারও এই যে সেলাই করে নিয়েছি আগের থেকে, আপনারা একই নিয়মে সেলাই করে নেবেন। তো এরপর আমি যে কলিটা কেটে নিয়েছি, তো সেই কলিটা আমি এর সাথে লাগিয়ে নিব। তো দেখুন এখন দেখুন আমি এই যে সালোয়ারের কাপড়ের সাথে কলিটা জয়েন দিব। তো তার জন্য আমি কলির কাপড়টি ফিলটেম করে রেখেছি। তারপরে সালোয়ারের কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে এই যে সেলাই দিচ্ছি। আর আমি কলির কাপড়টি কিন্তু নিচের দিকে রেখেছি, রেখে তাহলে আমার সেলাই করতে সুবিধা হবে। তো দেখুন এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব। দেওয়ার পরে আমি এই যে এক পাশে লাগিয়ে নিয়েছি। তো দেখুন আমি আরেকটা পাটের সাথে এই যে কলিটা সেট করে নিচ্ছি। তো আমি নিচের পাটটি আমি ফিলটেম করে রেখেছি সালোয়ারের, এবং উপরের পাটটি সালোয়ারের আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে করে দেখুন আমি কলিটা কিভাবে জয়েন দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এই যে এক সাইডে সেলাই করে নিয়েছি কলিটা। তো আমি সেমভাবে আরেক পাশেও একই নিয়মে লাগিয়ে নিব। আপনারা একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে অবশ্যই করে নিতে পারবেন। তো এখন দেখুন এভাবে করে এই যে আরেক সাইডে আমি এই যে কলিটা সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন এভাবে করে পায়ের মুহুরির সাইডে আমি সেলাই দিব। তো পায়ের মুহুরি হচ্ছে 12, 12-র অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চিতে নিব, আপনারা এর থেকে কমও নিতে পারেন বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন। তো এরপরে দুটি এই যে এই কাপড়টি সমান করে মিল করে ধরে এভাবে করে সেলাই দিয়ে দিব সম্পূর্ণ। এভাবে করে দেখুন আমি কিভাবে সেলাইটা করতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এই যে সম্পূর্ণ সেলাইটা করে নিয়েছি। এখন দেখুন আমি সেমভাবে এই পাশে পায়ের মুহুরিতেও 6 ইঞ্চিতে দাগ দিব। তো আপনারা সবসময় মেপে কাজ করবেন, তাহলে কম বেশ হবে না। তো দেখুন এভাবে করে এই যে সেলাইটা করে নিয়েছি। এখন আমি এখানে ব্যাক স্টেপ সেলাই দিব, আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু সেলাইটা ছুটে যাবে। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন আমি এভাবে করে সালোয়ারের কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। নিয়ে যে উপরে কোমরের পটিটা আগের থেকে আমি কিছু জয়েন্ট দিয়ে নিয়েছি। আর যেহেতু আমি ফিতা দিব, তো ফিতা ঘর আমি এই যে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি আর 1 ইঞ্চি গ্যাপ রেখেছি। তো যেহেতু আমি ফিতা ঘরের জন্য এখানে একটু খালি রাখতে হবে। তো দেখুন 1.5 ইঞ্চি এভাবে করে ভালোভাবে সেলাই করে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো এরপর 1 ইঞ্চি গ্যাপ রেখে নিচের দিকেও আমি আবার সেলাইটা নিয়ে এই যে এভাবে করে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিব। তো এই যে সেলাই করা হয়ে গেছে। তো দেখুন এই যে এখানে আমি কিন্তু 1 ইঞ্চি গ্যাপ রেখেছি, আসলে এখানে একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তো আমি চকেও ভালোভাবে বোঝা যায় না। তো দেখুন এরপরে এভাবে করে উল্টা সাইডে এভাবে করে কাপড়টি ভেঙে এর উপরে সেলাই বসিয়ে দিব, তাহলে এখানে কাপড়টি বেরিয়ে থাকবে না। এখন এখানে আমি যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো সেই হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে ভিতরে দিব, আর 1 ইঞ্চি এভাবে করে চওড়া রাখবো, রেখে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো আপনারা যদি হাতের আন্দাজ না করতে পারেন তাহলে একটু চক দিয়ে এই যে 1.5 ইঞ্চি মেপে নেবেন, হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চি, তাহলে সেই দাগ অনুসারে করবেন, তাহলে কম বেশ হবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এখানে কিন্তু ফিতা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা কাস্টমারের রুচি অনুযায়ী করবেন। তো এরপর সেলাই করা হয়ে গেছে। দুটি ভাঁজ দিয়ে এখানে কিছু চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে। তো আপনার ফিতা ঘরের যে জয়েন্টটা, এটা আপনারা মাঝখানেও দিতে পারেন, সাইডেও দিতে পারেন। তো আমি এখানে সাইডে দিচ্ছি। তো দেখুন এখন আমি যে সালোয়ারের কাপড়টি আমি ফিলটেম করে নিব, আর এই যে পটির কাপড়টি অর্থাৎ কোমর পটির কাপড়টি আমি উল্টা সাইডে রাখবো, রেখে কোমর পটির ভিতর দিয়ে সালোয়ারের কাপড়টি এর ভিতরে দিয়ে এভাবে করে দেখুন আমি এই যে এখানে কুচিগুলো দিয়ে দিব সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ আমি কুচিগুলো এভাবে করে দিয়ে নিব। আর আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এর স্বার্থে এই যে কোমর পটির সাথে কুচিগুলো দিচ্ছি, তাহলে অ্যাকুরেট লেভেলে কুচিগুলো দেওয়া হবে, কম বেশ হবে না। যে চিহ্নগুলো দিয়ে নিয়েছিলাম তো সেই চিহ্ন অনুযায়ী আমি এখন কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এখন এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই যে ফিতা ঘরের জন্য ফিতা তৈরি করে নিব। তো তার জন্য আমি যে আগের থেকে এই যে জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিয়েছি। তো দেখুন আমি দুই সাইড থেকে মুড়িয়ে এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে দিব। আপনারা অবশ্য ফিতা তৈরি করে নিতে পারবেন। তো তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, আর এটা আমি লাগিয়ে এই যে সেলাই করে পরে ভরে নিব। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।